जी हाँ, सब उसका वेट कर रहे थे और वो जो इतना प्यार, लाइक वो still he has a very loyal fan base.
Superstar Shakib খানের তাণ্ডব সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন বলিউডের গ্ল্যামারাস অভিনেত্রী উর্বশী রাউটেলা। অ্যান্ড ভাই, উর্বশী রাউটেলা কিভাবে যুক্ত হলো শাকিব খানের সিনেমায় সেই বিষয়টা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। ঢালিউডের সুপারস্টার শাকিব খান এবার বলিউডের গ্ল্যামার গার্ল উর্বশী রাউটেলার সঙ্গে অভিনয় করতে যাচ্ছেন। নতুন সিনেমা তাণ্ডবের জন্য উর্বশীকে শাকিবের বিপরীতে চূড়ান্ত করা হয়েছে বলে গোপন সূত্রে জানা গেছে। সিনেমাটির শুটিং খুব শীঘ্রই শুরু হবে। সিনেমাটি নিয়ে ইতিমধ্যেই দর্শকদের মধ্যে তৈরি হয়েছে তুমুল উত্তেজনা। বলা হচ্ছে তাণ্ডব হবে অ্যাকশন ও গ্ল্যামার সমৃদ্ধ একটি বড় বাজেটের প্রজেক্ট। শাকিব খানের এই সিনেমাটি আন্তর্জাতিক বাজারেও মুক্তির পরিকল্পনা রয়েছে। উর্বশী রাউটেলা বলিউডে তার গ্ল্যামার ও অভিনয়ের জন্য পরিচিত। ইতিমধ্যেই সানাম রে, গ্রেট গান মাস্তি এবং বিভিন্ন আইটেম গানে তার পারফরমেন্স দিয়ে দর্শকদের হৃদয় জয় করেছেন। শাকিব খানের সঙ্গে তার জুটি নতুন মাত্রা যোগ করবে বলে ধারণা করছেন অনেকেই। সিনেমাটি পরিচালনা করবেন মাস্টার মেকার খ্যাত পরিচালক রায়হান রাফি। জানা গেছে অতি দ্রুতই শুরু হবে সিনেমাটির শুটিং। প্রিয় দর্শক, আপনি যদি শাকিব খানকে ভালোবাসেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।